লা-লিগায় রাতে রিয়াল সোসিয়েদাদের মুখোমুখি হবে Real Madrid. চ্যাম্পিয়ন্স লিগে সেমিফাইনাল নিশ্চিতের পাশাপাশি এল ক্লাসিকো জয়ে দারুণ ছন্দে আনচেলত্তির দল। লিগ ম্যাচে গুরুত্ব দিলেও চ্যাম্পিয়ন্স লিগের জন্যই প্রস্তুত হচ্ছে বেলিংহাম রদ্রিগোরা। অন্যদিকে বাজে সময় ভুলে জয়ে ফিরতে চায় সোসিয়েদাদ। ম্যাচ শুরু রাত একটায়।
ইউরোপিয়ান ফুটবলে যেন উড়ছে Real Madrid. চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল নিশ্চিতের পর এল ক্লাসিকোও জিতে নিয়েছে ভিনি, লুকাস, বেলিংহামরা। এবার লা লিগায় তুলনামূলক সহজ প্রতিপক্ষ রিয়াল সোসিয়েদাদের মাঠে লড়বে আনচেলত্তির দল। সব প্রতিযোগিতা মিলিয়ে টানা সতেরো ম্যাচে অপরাজিত লস ব্লাঙ্কোস। টেবিলের ছয়ে থাকা সোসিয়েদাদ বাধা কঠিন না হলেও গেল বছরের পরিসংখ্যানে সতর্ক ভালভার্দে, রদ্রিগোরা। সবশেষ ম্যাচে জয় পেলেও এর আগের দুই ম্যাচেই রিয়ালকে আটকে দিয়েছিল স্বাগতিকরা। কাগজে কলমে লা লিগার শিরোপার রেসেও এগিয়ে Real Madrid. সমান বত্রিশ ম্যাচে বার্সেলোনার চেয়ে এগারো পয়েন্ট এগিয়ে থেকে শীর্ষে মাদ্রিদ জায়ান্টরা। এ ম্যাচেও পাওয়া যাবে না নিয়মিত গোলকিপার থিবো কোর্তোয়াকে। তবে চার মে কাদিজের বিপক্ষে দেখা যেতে পারে কোর্তোয়াকে।
Hasta que la matemática nos da la liga, tenemos que pelear, luchar, porque lo estamos haciendo muy bien.
trophy জিততে লড়াই চালিয়ে যেতে হবে। আমরা দারুণ ফুটবল খেলছি, তবে Champions লিগের পরের ম্যাচগুলোতে ফোকাস করেই পরিকল্পনা সাজাচ্ছি, যার জন্য ছেলেরা নিজেদের সেরাটা দিতে প্রস্তুত।
Eh, eh, la dinámica es muy buena, para tener la dinámica buena también para preparar bien los próximos partidos de Champions.
অপ্রতিরোধ্য রিয়ালকে আটকানোর রসদ থাকলেও সাম্প্রতিক পারফরমেন্সে পিছিয়ে পড়েছে সোসিয়েদাদ। চ্যাম্পিয়ন্স লিগে বিদায়ের পর ঘরোয়া লিগেও ছন্নছাড়া। টানা দুই ম্যাচ ড্রতে শেষ চারে থাকা নিয়েই শঙ্কা দেখা দিয়েছে রিয়াল সোসিয়েদাদের। Kamrul Hasnat, Independent News.